চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। মঙ্গলবার, এখন ভোর চারটা বাজে। ভোর চারটার সময় আমরা সবাই রেডি, আমাদের লাগেজও রেডি, তো গাড়িও বুক হয়ে গেছে, সবাই তৈরি। দেখো,
जल्दी करो वापस करो।
জলদি করো, হ্যাঁ বেরো, নিকালো ব্যাগ নিকালো। তুমি পারবে তো এবার তোমার ব্যাগটা নিতে? আমার ছোট ছেলে সবসময় ওর ব্যাগটা ওই নেয়। লো,
तो क्या करेगा, मम्मी ने दिया कि स्कूल के
चलो चलो चलो, पहुंच गए स्टेशन।
रुक जाना पापी के लिए बहुत टाइम है, वहां से जाएंगे।
कितनी हवा चल रही है, बाप रे बाप,
आज का लेटर से जाएंगे, आज का लेटर ओए एलिवेटर से जाएंगे, एलिवेटर, ठीक है, एलिवेटर।
হাওয়া চলছে কেমন দেখো, মনে হচ্ছে না উড়িয়ে নিয়ে যাবে হাওয়ায়, বাপ রে বাপ।
मेरी मम्मी मैं कहाँ जा रहा हूँ?
হ্যালো, ওর ব্যাগটা কাউকে দেবে না ও।
कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक आठ पर आ रही है।
গাড়ি চল।
May I have your attention please? Train number one two four seven one Bandra Terminus Shri Mata Vaishno Devi Katra.
আমার পুচকেটা দেখো সব কিছুতে একদম। চারটাই তো।
कोई बात नहीं। অনু পড়েছে একা ওই পাশে, ইধর জায়গা, আমরা এই পাশে। আমাদের সিট পড়েছে এক পাশে আমরা তিনজন আর এক পাশে বড় ছেলেটা একা। আর এটা শতাব্দী এক্সপ্রেস, এটা কিন্তু স্লিপার না, পুরো ট্রেনটাই কিন্তু ওই মানে ঘুরছে, তাই না? পুরো ট্রেন, পুরো ট্রেনটাই এরকম, এটা স্লিপার না, এটা শতাব্দী এক্সপ্রেস। তবে আমাদের সিটটা খুব ভালো পড়েছে, একদম মিডিলে, মানে মিডিল সিটটায় কিন্তু টেবিল আছে, আর অন্য সিটে কিন্তু টেবিল নেই। তো আমরা ইসের থেকে আসার সময় এই সিট পড়েছিল বলো, গত বছর। টাইম হয়েছে ছাড়ার? গাড়িটা ছেড়ে দিয়েছে, গাড়ি ছাড়ার সঙ্গে সঙ্গে চা দিয়েছে, বিস্কুট দিয়েছে। তবে আমিও চা খাবো না, ওর বাপিও চা খাবে না, শুধু গরম জল। অনুও খাবে না, শুধু আমার পুচকুটা চা খাবে। একটা কোল্ড ড্রিঙ্কস নাও না গো, একটা কোল্ড ড্রিঙ্কস খাই, একটা কোল্ড ড্রিঙ্কস খাবো, চা খাবো না। রাইট আটটায় ব্রেকফাস্ট দিয়েছে। কি কি দিয়েছে গুলো ব্রেকফাস্টে দেখাও।
ব্রেকফাস্টে এই যে এর মধ্যে আছে ব্রেড, ব্রেড দিয়েছে, ফ্রুটি দিয়েছে, বাটার দিয়েছে, কাটলেট দিয়েছে, সস দিয়েছে, আর একটা চামচ দিয়েছে।
ফ্রুটি দিয়েছে, ব্রেড দিয়েছে, কাটলেট দিয়েছে, বাটার। খেয়ে নাও, বাপিকেও খেতে বল।
French fry
butter লাগালো ব্রেড মে, বাপিকে বল লাগিয়ে দিতে।
इसमें भी एक्स बना है, मेरे एक्स बना है,
কি ভয়ঙ্কর কুয়াশা পড়ছে বুঝতে পারছো? রাস্তার ধারের গাছপালাগুলো তাই পুরো ধুন্দলা ধুন্দলা দেখা যাচ্ছে, জবকি এখন কিন্তু নটা দশ বাজে। দেখো ভয়ঙ্করের থেকেও ভয়ঙ্কর কুয়াশা পড়ছে।
স্টেশন থেকে বাইরে চলে এসেছি, তবে এখানেও ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু একটা জিনিস যে দিল্লির মতো রোদ নেই তা না, এখানে রোদ আছে। দিল্লিতে যেমন রোদ নেই, বাট জয়পুরে কিন্তু ভালো রোদ আছে। রোদের মধ্যে ঠান্ডাটাও ভালোই আছে, এখানেও ঠান্ডা কম নয়। আশীর্বাদ করো উসকো, খুব বড়া বানে। জয়পুর স্টেশনে নেমে ট্রেনের অনেক খাবার ছিল, ফটো খিচু, অনেক খাবার ছিল দিয়েছি। আমার ছোট ছেলেকে অনেক আশীর্বাদ করলো। খালো, চলো। জয়পুর পৌঁছাতে পৌঁছাতে আমাদের এগারোটা বেজে গেছে। তবে আমরা এখান থেকে এখন যাব খাটু শ্যাম। খাটু শ্যামে যাওয়ার জন্য গাড়ি বুক করা হচ্ছে, তা না হলে বাসে যাব বা মেট্রো, দেখা যাক কি ব্যবস্থা নেওয়া হয়। চলে এলাম বাস স্ট্যান্ডে, এখান থেকে বাসে করে আমরা খাটু শ্যাম যাব। অটো করে বাস স্ট্যান্ডে এসেছি। বাসই বাস, বাসই বাস। খাটু শ্যাম পৌঁছে গেছি। খাটু শ্যাম পৌঁছাতে পৌঁছাতে আমাদের রুমে পৌঁছাতে পৌঁছাতে দুটো বেজে গেছে। ফাইনালি খাটু শ্যাম পৌঁছে গেছি, আর রুমে পৌঁছাতে পৌঁছাতে দুটো বেজে গেছে। এখন এখানে ফ্রেশ হব, তারপর বেরোবো। চলো ফ্রেশ হয়ে নাও আগে সবাই।